আজ তুমি হাঁটছো দুনিয়ার রঙে রঙিন স্বপ্নে ভরা জীবন নিয়ে, কিন্তু ভুলে যেও না এই পথের শেষ গন্তব্য হলো কবর। যে দেহে আজ প্রাণের উচ্ছ্বাস, সেই দেহই একদিন শীতল হয়ে যাবে। চোখ বন্ধ হবে চিরতরে, থেমে যাবে হৃদয়ের সব স্পন্দন। হে মানুষ, কবরের অন্ধকারে তোমার পাশে থাকবে না তোমার দুনিয়ার সম্পদ, সোনা রূপা, বাড়ি গাড়ি, কোনো কিছুই। থাকবে কেবল তোমার নামাজ, তোমার সৎকর্ম, তোমার অশ্রু ভেজা তওবা। আজ তুমি ব্যস্ত দুনিয়ার হাজারো কাজ নিয়ে, কিন্তু জানো তো প্রতিদিন তোমার হিসাবের খাতা খুলছে। তোমার প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি আমল সবকিছুই লেখা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আবার বলে দিলেন, ছোট বড় সবকিছুই লিপিবদ্ধ হচ্ছে। তবুও হতাশ হয়েও না হে আমার বান্দা, পাপ যতই পাহাড় সম হোক, আল্লাহর রহমত তার থেকেও অনেক অনেক বড়। আল্লাহর দরজা সব সময় খোলা, তুমি ফিরে এসো, একটি সেজদার অশ্রুতে ধুয়ে ফেলো অতীতের কালো দাগ। একটি নামাজে ঝরে পড়ুক হৃদয়ের ভার, একটি তওবাতেই মুছে যাক সারা জীবনের পাপ। হে প্রিয়জন, দুনিয়া সামান্য সময়ের জন্য, কিন্তু আখিরাত স্থায়ী। আজ তুমি যদি রবের দিকে ফিরে এসো, তাহলে তোমার মুক্তি, তাহলেই পাবে শান্তি। নামাজ হলো জান্নাতের চাবি, তওবা হলো মুক্তির সেতু, কোরআন হলো আধারের মাঝে আলো। ফিরে এসো রবের দিকে, দরজা খোলা আছে, দরজা সবসময় খোলা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।